ভক্তি করার সাথে সাথে আমার সংসারের কাজ, বাইরের কাজ কিভাবে ম্যানেজ করি, আর সেটা করতেই হবে, তো এরই নাম তো জীবন, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্নাঘরে চলে এসেছি আজকে সাত তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দেবো, আমারও বেরোবার আছে। প্রভুজি অফিসে যাবে আর গোগো কলেজ যাবে। তো আজকে 6:30টার মধ্যেই রান্না বসিয়ে দিয়েছি। এদিকে কুদরি আর আলু আর সাথে একটু বরবটি ভেজে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে মটর ডাল ভেজে মানে সেদ্ধ বসেছিলাম, সেটা হয়ে গেছে, অন্নটা হয়ে গেছে, আর বেগুন ভেজে নিয়েছি। বেশি কিছু করবো না আজকে, তরকারি করার টাইম নেই, ভাজাভুজি করে কাটাবো। আর আমি আজকে বেরোবো, আমারও সেই আলিপুরে যাওয়ার আছে হেড অফিসে, তো সেখানে যাব। আর প্রভুজিও আবার অফিসে চলে যাবে, তো কেউই ঘরে থাকবো না। তা গোগো কলেজ যাবে, আর ও এই প্রসাদ পেয়েই চলে যাবে, ও আবার আগে বেরোবে আমাদের আগে। তো যাই হোক, আর জয়িতা স্কুল চলে গেছে। তবে প্রভুজি আজকে আমার সাথে আছে না, আমাকে আজকে একাই যেতে হবে। প্রভুজি নিজের অফিসেই যাবে কাজে। ডালটা সাঁতলে নিয়েছি, এদিকে টমেটো দিয়ে সাঁতলেছি আজকে, পাতলা করে করেছি। আর এখন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর একটু পাঁপড় ভেজে নেবো ভাবছি, কেননা সামান্য এই কুদরি আলু ভাজা আর এর সাথে বেগুন ভাজার সাথে হবে না, তাই একটু পাঁপড়ও ভাজতে হবে। তাই আবার ভগবানের ভোগের থালা সাজিয়ে আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি থালার মধ্যে তুলসীপত্র দিয়ে। আর একটু শশা ছিল, ভগবানকে ভোগ নিবেদন করব। এই ঝটপট করে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়বো। তবে প্রভুজি আমাকে একটু ছেড়ে দিয়ে আসবে স্টেশনে, আমি ট্রেনে করে যাব, তো ছেড়ে দিয়ে আর অফিসে চলে যাবে। আর গোগো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। দেখো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, একটু অন্নের ওপর ঘিও দিয়ে দিয়েছিলাম। তো এখন নিচে নিয়ে যাই প্রসাদ পাওয়ার জন্য, তারপর জামা কাপড় পরে বেরিয়ে পড়বো। বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, প্রায় 45 মিনিট মতো দেরিও হয়ে গেছে অনেকখানি ট্রেন থেকে নেমে। তো কাজকর্ম সেরে বেশিক্ষণ সময় লাগেনি, আমি হেড অফিসে গেছিলাম, গিয়ে আর এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, আবার বাড়ি ফিরছি। স্টেশনে কত কিছু বিক্রি হচ্ছে, তো একটু টুকটাক কেনাকাটা করেছি। মানে এতক্ষণ সময় আবার অপেক্ষাও করছি ট্রেন আসতে, প্রায় 15 মিনিট লেট করেছে। যাই হোক, বাড়ি চলে এসেছি, একটু রেস্ট নিয়ে আবার এই ঘরদোর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, কেননা সকালবেলা ঘরটা পরিষ্কার করা হয়নি, সমস্ত কিছু সেরে গেছি। আর এদিকে আমি 11 মালা জপ করেও গেছি, তাই জন্য আর ঘরটা পরিষ্কার করা হয়নি। যদি ঘর পরিষ্কার করে নিতাম তাহলে জবটা হতো না। যাই হোক, দুদিকেই ম্যানেজ করতে হবে। জবটাও করে রাখলে খুব সুবিধা হয়, ওবেলা আর বেশিক্ষণ সময় লাগবে না, 5 মালা থাকবে তখন আবার করে নেবো। আর অনেক কিছু কেনাকাটা করেছি, বিছানা করে রেখে দিয়েছি। আজকে একটু মাথায় শ্যাম্পু করবো, এই ঘরটা ঝাড় দিয়ে একবারে স্নান করে নেবো। তো আস্তে আস্তে প্রায় 2টো বাজতে 10 মিনিট বাকি, এতখানি লেট হয়ে গেছে। একটু তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ওই যে বললাম যাওয়ার সময় দেরি হয়ে গেছে বলে আসার সময় আবার দেরি হয়ে গেল। কিন্তু ওখানে অফিসে গিয়ে বেশিক্ষণ সময় লাগেনি, তো তাড়াতাড়ি হয়ে গেছে, 10 মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর এই যে এইগুলো কিনেছি, দুটো ক্লিপ কিনেছি, আর এই লাল লাল ক্লিপগুলো বড় চুলে এরকম ক্লিপগুলো ভালো হয়। একটু টিপের পাতা কিনেছি আর আমলকি কিনেছি। জয়িতা আমলকি খেতে খুব ভালোবাসে আর জলজিরা খেতেও ভালোবাসে, যাই হোক ওগুলো পছন্দ করে। আর ক্লিপটা আমার ছিল, কিন্তু এটা দেখছি ভালোই আছে, কিন্তু এর স্প্রিং মতো এটা একটা দেখি তার ভেঙে গেল, তাই জন্য আর সেটা কাজে লাগবে না, তা আবার দুটো কিনতে হলো। এগুলো খুব সুবিধা হয় যখন কোথাও তাড়াহুড়ো করে দিয়ে দিই চুলের মধ্যে। আর এখন ঘরগুলো ঝাড় দিয়ে মাথায় শ্যাম্পু করে নেবো, স্নান করে তারপর আবার ভগবানকে সেবা দেবো। এর মধ্যে আবার প্রভুজিও চলে গেছে, চলে এসেছে। আমি তো নিচে যখনই ঘরে ঢুকেছি তখন একটা কলা পাতাও কেটে নিয়ে এসেছি।
তো যাই হোক, সে কলা পাতা আবার এখন দুপুরে প্রসাদ পাওয়া হবে। যখনই ভালো কলা পাতা দেখি ঘরে ঢোকার আগেই ছুরি দিয়ে কেটে নিয়ে নিয়ে চলে এসেছি। আর কী আনাজপত্র নিয়ে এসেছে সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। আর মিষ্টিও নিয়ে এসেছে, তো গোপালকে স্নান করে তাড়াতাড়ি করে ওই মিষ্টি সেবা দিয়ে দেবো। পুঁই শাক নিয়ে এসছে, কুঁদরি নিয়ে এসছে, এদিকে ওল আর বেগুন আর পাকা কুমড়ো নিয়ে এসছে। আর মিষ্টির মধ্যে এখানে রসগোল্লা নিয়ে এসছে, দই নিয়ে এসছে। দই আগের মাসে খাওয়া ছিল না বলে এই প্রথম আবার দই নিয়ে এলো, দই খাওয়াই হচ্ছে না। তো আবার প্রভুজিকে বলেছিলাম দই নিয়ে এসো, তো এই ভগবানকে দই আর মিষ্টি দিয়েছিলাম, দিয়ে এখন দুপুরে প্রসাদ পাচ্ছি। যদি এখনও আসেনি, প্রভুজি তাড়াতাড়ি চলে এসেছিলো। আর যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর এটা সন্ধেবেলা পুঁই শাকটা কেটে রাখলাম, আর এদিকে বাসনপত্র ধুয়ে মেজে ঘষে রেখে দিয়েছি। এখন একটু রাতের জন্য অল্প করে করবো, কেন সকলেরই বেশি খেতে নেই, কারণ গোগোই মানে সন্ধে সন্ধে টাইমে আসে, আর এসে তখনই অন্ন খায়, তো আর রাত্রিবেলা কিছু খেতে চায় না। তাই অল্প করে একটু গোলা রুটি ভেজে নিচ্ছি, গোলা রুটি দিয়ে মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আর সকালে জয়িতাকে একটুখানি রুটি করে মানে পরোটা ভেজে দিয়েছিলাম, একটু আলুর তরকারিও করে দিয়েছিলাম। পরোটা মানে রুটি ছিল, রুটিটাকে ভেজে দিয়েছিলাম, আলু তরকারি প্রেশারের মধ্যে করেছিলাম, সেই আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।